আজকে সলিউশন করবো আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক, হাফ অ্যাডার দিয়ে কীভাবে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হয়। এটা সাধারণত গ এবং ঘয়েতেই আসতে পারে। ডাকের মধ্যে সরাসরি বলা থাকতে পারে যে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করো, অথবা বলা থাকতে পারে যে দুইটি হাফ অ্যাডার দিয়ে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করো, অথবা এভাবে চিত্রের মাধ্যমে বলা থাকতে পারে। উদ্দীপকের মধ্যে এরকম চিত্র এক চিত্র দুই দ্বারা এমনভাবে বলতে পারে যে চিত্র এক দিয়ে চিত্র দুই বাস্তবায়ন করে দেখাও। যেহেতু এনে চিত্র একের মধ্যে ইনপুট দুইটা এবং আউটপুট দুইটা, এটা হলো একটা হাফ অ্যাডার। আর এনে ইনপুট হইল তিনটা আর আউটপুট হইল দুইটা, তাহলে এটা হলো ফুল অ্যাডার। তাহলে এমনভাবে বলতে পারে যে চিত্র এক দিয়ে চিত্র দুই বাস্তবায়ন করে দেখাও। এটা যে কথা, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা একই কথা। এটা খুব ইম্পর্টেন্ট টপিক, গ এবং ঘ নাম্বার এটা সাধারণত বাড়াবাড়ি আসে। তাইলে এই বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ জানা। ফুল অ্যাডারের দুইটা সমীকরণ আছে, একটা সমীকরণ হলো গিয়ে এস সমান সমান এ এক্সর বি এক্সর সিআই, এবং দ্বিতীয় সমীকরণ হলো C zero equal C I into A XOR B plus A B. এই সমীকরণ এই সমীকরণটি মূলত বাস্তবের ক্ষেত্রে বেশ ভূমিকা রাখবো। এছাড়া আমরা এক্সট্রা আকারে জানতে পারি যে ফুল অ্যাডার কীভাবে তৈরি বা কোন কোন উপাদানের সমন্বয়ে ফুল অ্যাডার তৈরি। দুইটা হলো এক্সর গেট আর দুইটা এন্ড গেট এবং একটা অতিরিক্ত অর গেটের সমন্বয়ে ফুল অ্যাডার তৈরি। বাস্তবায়ন ক্ষেত্রে বাস্তবায়ন করার ক্ষেত্রেও এই পাঁচ জনের ভূমিকা আছে। তাহলে যদি বাস্তবায়ন করতে হয় আমার ইনপুট দেখতে হবে, যেহেতু ইনপুট তিনটা, তাহলে আমি লিখবাম এ বি এবং সি। প্রথমে আমার এক্সর গেট প্রয়োজন দুইটা, আমি দুইটা এক্সর গেট অঙ্কন করলাম, এই যে একটা এক্সর গেট, এই যে আর একটা এক্সর গেট। এরপরে দুইটা এন্ড গেট প্রয়োজন, এই যে একটা এন্ড গেট আঁকলাম, এই যে একটা এন্ড গেট আঁকলাম। অতিরিক্ত আরও একটা অর গেট প্রয়োজন, একটু আগায়া আমরা একটা অর গেট অঙ্কন করলাম। এখন শুধু ইনপুটটির পালা, যারা সমীকরণ থেকে আমরা একটু বুঝে বুঝে নিতে পারলাম যে এন তিনটা ইনপুট, একটা এ একটা বি একটা সিআই। তাহলে গেট এক্সর গেট যেহেতু দুইটা, আমি দুটার ইউজ করবো। প্রথম ইনপুটটা এ থেকে নিয়াম এবং দ্বিতীয় ইনপুটটা নিয়াম বি এর থেকে। তাহলে এনে আউটপুট হবে এরকম যে এ এক্সর বি, এবং এনে যে এই আউটপুটটা পাইছি এই আউটপুটটা আবার ইনপুট আকারে এই গেটে নিয়াম এবং এক্সট্রা আকারে এদিকে সিআই রে নিয়াম। তাহলে এদিক দিয়ে আবার দুইটা ইনপুট হলো, এবং এই দুইটা ইনপুট সহ যদি আউটপুটটা দিই তাহলে A XOR B XOR C I, যেটা আমরা এস দ্বারা প্রকাশ করছি প্রথম সমীকরণ। আমার একটা পার্ট অলরেডি হয়ে গেছে। অন দ্বিতীয় পার্টটা মানে সি জিরোর পার্টটা, সি জিরোর পার্টটার ক্ষেত্রে এই দিকে অনেকটা সহযোগিতা নিতে পারি। এ এক্সর বি এর থেকে একটা ইনপুট নিলাম এবং সিআই এর থেকে যে দিক দিয়ে সিআই গেছি সিআই এর থেকে একটা ইনপুট নিলাম। আমি ইনপুটটা এন গেটের মধ্যে দিয়ে নিলাম, তাহলে এনে পাইলাম C I into এক্সর বি, এবং এনে আরেকটা এক্সট্রা আকারের কাজ দেখতে পাচ্ছি যে এ বি, তাহলে আলাদা করে এ এবং বি এর আমরা এন গেটের সাহায্যে এনে আরেকটা ইনপুট নিলাম এবং আউটপুট পেলাম এ বি, এভাবে গুণাকারে আছে। এই পক্ষটা আর এই পক্ষটা যেহেতু যোগাকার আছে, এই কারণে আমাদের একটা অর গেট প্রয়োজন। তাহলে এদিক দেওয়ার যে আউটপুটটা, এদিক দেওয়ার আউটপুটটা এইটা আবার ইনপুট আকারে এনে আইব, এনে ইনপুট আওয়ার পরে পুরো আমি সি জিরো ডাকটা পাইলাম, কারণ এদিক দিয়ে আইসে C I into A XOR B এবং এদিক দিয়ে লোক এ এ বি, তারা যোগাকার আছে বিধায় আমরা এটা একটা অর গেট অঙ্কন করছি, এই জন্য তাদের যুগের সম্পর্ক। তাহলে মোটামুটি আমরা দুয়ারা সমীকরণ এটা দ্বারা প্রতিফল প্রতিফলিত করতে পারছি। তাহলে নিচে গেলে লিখে দেন যে চিত্র হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করা হলো, এতটুকু দিলেই এনাফ, তাহলে পুরোপুরি বাস্তবায়ন হয়ে যাবে।